আজকে কুহু স্কুলে যাবে, ওই কথা শুনেই কুট্টু কী করেছে, তাড়াতাড়ি করে ওর বুনুর জুতোগুলোকে দেখুন কালার করে দিচ্ছে। তো আমি কিন্তু ওকে কিছুই বলিনি, ও নিজে থেকেই বুনুর জুতোগুলো রং করে দিচ্ছে। কত কর্তব্য পরায়ণ হয়ে গেছে বড় দাদা বলে কথা।
কালকেই কুহুর স্কুল খুলেছে, কিন্তু কালকে অতিরিক্ত ঠান্ডার হাওয়ার জন্য পাঠাইনি কুহুকে, আজকে পাঠাচ্ছি। আজকে বুধবার, আর প্রত্যেক বুধবারে কুহুদের স্কুলে অ্যাক্টিভিটি থাকে আর অ্যাক্টিভিটি ড্রেসও থাকে। আজকে যেমন গ্রিন ড্রেস আছে, গ্রিন কালারের ড্রেস পরে যেতে হবে আজকে। এই গ্রিন কালারের ওপরে আজকে অনেক কিছু বোঝাবে, হয়তো ধরুন গাছ লাগানো, গাছের পাতা কেন সবুজ, গাছের পাতা দিয়ে কিছু একটা বোঝাবে, এইরকম।
আরো করবো। সকাল থেকে উঠে স্কুল যাবো না স্কুল যাবো না বায়না হয় একটা না।
এই শীত পড়ার থেকে না পাঁচ দিন পর পর চাদরটাকে চেঞ্জ করছি, আবার গরম পড়ুক তারপরে তিন দিন পর পর করব। আর বিছানা তুলে ফেলেছি, সকাল দশটা বাজে এখন। সকালের জল খাবার খেয়ে রোদ্রুতে গিয়ে বসবো। আজকে খুব ভালো রোদ্রু উঠেছে, না হলে তো এই তিন চার দিন রোদ্রুই ওঠেনি। রোদ্রুতে গিয়ে এক দেড় ঘন্টা বসে থাকবো, তারপরে দুপুরের রান্না বান্নার চিন্তা ভাবনা করা যাবে। বিছানাটাকে তুলে নিয়েছি। বিছানা পরিষ্কার থাকলেই না মনে হয় যে ঘর পরিষ্কার। কুট্টু এখানে মূলো গ্রেট করছে, এই যে কতগুলো গ্রেট করা হয়ে গেছে। দেখি সাবধানে, হাত কাটিস না। এই মূলোর বড়া হবে। কত কাজের হয়ে গেছে ছেলেটা আমার, দেখেছেন? বুনুর জুতো কালি করে দিচ্ছে, মূলো গ্রেট করে দিচ্ছে, কত কাজ করতে পারে। কুট্টু আজকে তো বুনুর স্কুল খুললো, আজকে না বুনু আজকে স্কুলে গেল, কালকে খুলেছিল। তো স্কুল কবে খুলবে বলতো?
পাঁচ তারিখ।
হ্যাঁ,
দেখো আমি এইটুকু করে দিয়েছি সব।
সকালে ব্রেকফাস্টে রুটি আর বেগুন ভর্তা ছিল আজকে। তো ব্রেকফাস্ট করে এসেই এখানে বসা হয়েছে। প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল এই রোদ্রুতে বসে আছি উঠোনে। এখন গিয়ে আবার দুপুরের খাবার দাবার জোগাড় করতে হবে। এখানে সবজি কাটাও হয়েছে বসে বসে।
আর আমি এখানে মূলো গ্রেড।
হ্যাঁ, মুখ কুট্টু এখানে মূলো গ্রেট করছে, আর কুট্টুর ঠাম্মা এখানে বসে বসে সবজি কেটেছে।
আজকে দুপুরে আমি কিছুই রান্না করিনি, সব কিছুই আজকে মাসি রান্না করেছে। এখানে পটলের ভাত হচ্ছে প্রেশার কুকারে, তারপরে এখানে ভেজ ডাল হয়েছে, মুগ মুগের ডাল দিয়ে একটা ভেজ ডাল হয়েছে, পনির, মটরশুঁটি, গাজর, ফুলকপি এই একটা ডাল হয়েছে। এটা হচ্ছে কুট্টুর আর কুট্টুর বাবার ভীষণ পছন্দের ডাল। আর এখানে হয়েছে পনির, ফুলকপি আর আলু দিয়ে তরকারি। তারপরে এখানে এখানে আছে সকালের বেগুন পোড়া, বেগুনের ভর্তাটা, এখানে সেই বেগুন ভর্তা হয়েছে।
আর এইদিকে হবে হচ্ছে এই যে লাউ, মূলো আর শিম দিয়ে কলাই ডাল হবে। এই যে কলাই ডালটা হয়েও গেছে।
পৌনে একটা বাজে এখন, তো মোটামুটি রেডি হয়েছি, কুহুকে আনতে যাব বলে। তো তার আগে না এই জামা কাপড় কটা আগে ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে কুহুকে আনতে যাব স্কুল থেকে। আর প্রত্যেক বছর আমি দেখেছি, সে আমার সময় থেকে, মানে আমাদের সময় থেকেও দেখেছি, যখন শীতের ছুটি দেয়, গরমের ছুটি দেয়, তখন শীত থাকে না। শীতের সময় ছুটি দিলে শীত থাকে না, গরমের সময় ছুটি দিলে গরম থাকে না। যেই স্কুল খোলে অমনি শীত পড়ে, শীতের দিনে শীত পড়ে জাঁকিয়ে, আর গরমের সময় ছুটি দিলে যেই স্কুল খোলে অমনি জাঁকিয়ে গরম পড়ে। ছুটি দেই যায়, গরমের সময় কি হয়, ছুটি যেই দেয় অমনি বৃষ্টি শুরু হয়ে যায়, তো তখন ঠান্ডা ওয়েদার শুরু হয়। আর যেই স্কুল খোলে বৃষ্টি কোথায়, বৃষ্টি তখন ভ্যানিশ, এমন টাক ফাটা রৌদ্র আর গরম দেয়, মানে চিন্তা ভাবনার বাইরে তখন। আর শীতের সময়ও সেম। এই যে এই কয়দিন যে এতদিন যে স্কুল ছুটি ছিল না, কোনো শীত ছিল না, রোদ্রু রোজ বেরিয়েছে, শীত বলে মনেই হয়নি। আর যেই স্কুলটা খুলেছে অমনি কুয়াশা, ঠান্ডা হাওয়া এই শুরু হয়েছে। কুহুকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর কুহুর স্কুল থেকে একটা ক্যালেন্ডার দিয়েছে। সেই ক্যালেন্ডার ও কাউকে ছুতেও দিচ্ছে না, ধরতেও দিচ্ছে না। ক্যালেন্ডার ও এখন পড়ে যাচ্ছে, one two three four five six calendar পড়ছে। হাত দিস না রে দাদা ভাই, হাত দিস না, হাত দিস না, ওরে বাবা রে বাবা, উফ। তাকাও দেখি, দেখেছেন এইরকম করে যাচ্ছে ক্যালেন্ডারটা নিয়ে। চলো জামা কাপড় চেঞ্জ করো, হাত পা চোখ মুখ ধোও, খেতে হবে। ক্যালেন্ডারে ওয়ান টু থ্রি ফোর পড়ছে। কুহুকে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে বড়া ভাজতে এসেছি, মূলোর বড়া। কুট্টু তখন যে মূলোটা গ্রেট করছিল তার বড়া। এর মধ্যে হচ্ছে দিয়েছি চালের গুঁড়ো, হ্যাঁ, তারপরে ধনে পাতা, কালো জিরে, তার একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি একটুখানি বেসন দিয়ে মেখেছি। মেখে এখন এই যে মূলোর বড়াটা করব। এই যে দেখুন, বোঝাই যাচ্ছে না এটা মূলো। আর না এই মূলোর বড়াটা ভাজার পরেও খেলেও ওই সে মূলোর গন্ধটা লাগে না, বোঝা যায় না। বড়াটা ভেজে কুট্টু আর আমি খেয়ে নেবো এখন। কুহুকে খাইয়ে দিয়েছি।
বড়ার সাথে সাথে একটু বড়িও ভেজে নিলাম, ফুল বড়ি। এই জানালাটা দিয়ে এতক্ষণ খুব সুন্দর রোদ্রু আসছিল। শীতের দিন ঝুপ করে সন্ধ্যা নেমে যায়। খাবি? হুম, হাফ হাফ কিন্তু। কত ভদ্র ছেলে, ক্যামেরার সামনে হাফ বলেছি হাফেরও কম নিয়েছে, আর অন্য সময় হলে ঘাপ করে একেবারে বাঘের মতো পুরোটা নিয়ে নিত, বাঘের মতো থাবা দিত। নে, লজ্জা করতে হবে না, নে আর একটু খা। খাবো আমি? হুম হুম। বুনুকে নিয়ে আয়, ঘুম দি, তিনটে বাজে এখন। বুনুকে নিয়ে আয়, অনেক সকালে উঠেছে তো, ঘুমিয়ে যাবে চট করে। আবার সন্ধ্যাবেলা ম্যাম আসবে ওর। আর কুট্টুর আজকে দুটো টিউশন আছে, ম্যাম আসবে আবার ড্রয়িং স্যার আসবে। বুধবার করে দুটো করে টিউশন থাকে পরপর। ড্রয়িং স্যার যায়, ড্রয়িং স্যার যাওয়া মাত্রই ম্যাম চলে আসে।
নয়তো কখনো ড্রয়িং ক্লাস হচ্ছে, ম্যাম চলে আসলো।
হুম, তাই হয়। ম্যাম এসে পাঁচ মিনিট বসে থাকে, ড্রয়িং স্যার বেরিয়ে যায়, তারপরে ম্যাম ঢোকে। অনেক সময় তাই হয়। চল বাবা চল, তিনটে বাজে। শুভ সন্ধ্যা, এখন আটটা বাজে। আর ভাত বসাবো এখন, ভাত বসাচ্ছি আমি, আমার কুট্টুর কুহুর তিনজনের ভাত হবে। চালটা ধুয়ে ভাত বসিয়ে দেবো। আর জলে হাত দেওয়া যাচ্ছে না বাবা, মনে হচ্ছে যে বরফ গলা জল, এত জল ঠান্ডা, এত জল ঠান্ডা। রাত্রিবেলা একটু আলু ভাজবো, ভাতটা বসিয়ে নিয়ে আলু কেটে ভাজা বসিয়ে দেবো। এই যে একজন, ও মা কি হয়েছে মা, তুমি ফোন দেবো? তুমি পড়াশুনো করেছো? করেছো? করনি। পড়াশুনো তো তুমি করনি।
লিখতে পারছিলাম না।
পড়া পড়াশুনো করলে তাহলে একটু ফোন দিতাম।
না না।
কিছু করলে তবে কিছু পাওয়া যায়, তুমি পড়াশুনো করনি, ফোন হবে না। ভাবলাম আলু ভাজবো, কিন্তু কুট্টু বলে যে না মা আলু ভাজা খাবো না, বেগুন ভাজো। ওই কারণে বেগুন ভাজছি। দুপুরের ভেজ ডাল আছে, কুট্টু ওই ভেজ ডাল বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। কুহুও তাই বেগুন ভাজা ভেজ ডাল এই দিয়ে ভাত খাবে। আমি হচ্ছে আমার জন্য ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে এই বেগুন ভাজা, আলু সেদ্ধ বেগুন ভাজা আর ঘি দিয়ে আমি ভাত খাবো। কুট্টু আর কুহুর কাণ্ড দেখে অবাক, ওরা বাইরে আগুন পোহাচ্ছে।
চলুন দাঁড়ান দেখিয়ে নিয়ে আসি। বেগুন ভাজাটা তুলে নিয়ে আস, তুলে নিই, নিয়ে দাঁড়ান দেখাচ্ছি। আর বাবাকে নিয়েছে সেই দলে। ওই এগুলো কি ধরনের পাগলামি তোদের? আ
মিষ্টির প্যাকেটে কাগজ আর ধূপকাঠি দিয়ে আগুন জ্বালিয়েছি।
ছি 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 ছি,
ধূপকাঠিও আছে, দারুণ গন্ধ বেরোচ্ছে,
এইভাবে তোর আগুন পোয়াচ্ছিস?
দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে ধূপকাঠির,
ওর মধ্যে আবার ধূপকাঠি দেয় কেউ রে পাগল।
দারুণ গন্ধটা তো বেরোচ্ছে।
বস ওখানে, বস বস, দূরে করে বস। ঘরে গিয়ে হাতগুলো লেপের মধ্যে ঢুকিয়ে নিয়ে রাখ, তাহলেই হবে। আর এইভাবে কোনোভাবে কিন্তু আগুন লেগে গেলে মুশকিল। দাদা যা করছে বোনও তাই করছে। গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। আর কুট্টু খাচ্ছে দুপুরের ভেজ ডাল, বেগুন ভাজা আর আলু সেদ্ধ, এই খাচ্ছে। এই খাবারটা আমার ভীষণ পছন্দের, আলু সেদ্ধ, ঘি ভাত, বেগুন ভাজা আমার ভীষণ পছন্দের খাবার এটা। নয়টা পনেরো বাজে এখন। ওই যে পেছনে কুহু বসে আছে, কুহুর ভাত খাওয়া হয়ে গেছে। কুট্টুর বাবা দশটা না হলে ভাত খাবে না, ভাত খাবে না, ও তো ভাত খায় না। কুট্টুর বাবা দশটা না হলে খাবে না। আমরা এখন খেয়ে নিচ্ছি, তারপরে ওর বাবা খাবে দশটার সময়। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। আর পরশু দিন থেকে কুট্টুর আবার স্কুল খুলবে। কুট্টুর স্কুল তো মানে মারাত্মক টাইমে, কুট্টুকে যেতে হবে সেই সাড়ে সাতটা, সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে সকাল বেরিয়ে যেতে হবে।
আমি বল আমি বলবো যদি আজকে স্কুলটা খুলে যেত আমি খুব খুশি হতাম। আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে চাই।
হুম হুম ওই স্কুল বন্ধের জন্য ওর ভীষণ মন খারাপ, আমার স্কুল কবে খুলবে কবে খুলবে, বন্ধুদের সাথে দেখা হচ্ছে না, এই জন্য মন খারাপ। তো স্কুলটা খুলবে জন্য ভীষণ আনন্দ। আর কুহু আবার উল্টো, আমি স্কুলে যাব না, কান্নাকাটি এরকম।